সিপিআইএম এর ডাকে আজকের বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে সামিল হন। মান উন্নয়নের জন্য রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। গোটা রাজ্য জুড়ে বেহাল বিদ্যুৎ পরিষেবা নিয়ে আজকের বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ।
ঘন্টার পর ঘন্টা জবাব চাই, জবাব দাও। দিনের পর দিন। এই ডাবল ইঞ্জিনের সরকার এই বিদ্যুৎ পরিষেবা মান উন্নয়নের প্রশ্নে সেখানে কোনো ইতিবাচক ভূমিকা গ্রহণ করছেন না। দিনের পর দিন সেখানে বিদ্যুৎ পরিষেবা মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে পারছে না। ঘন ঘন শেডিং হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না, এমনকি হাসপাতালের মতন জরুরি পরিষেবা পর্যন্ত দীর্ঘ সময় সেখানে বিদ্যুৎহীন অবস্থায় থাকে। এই অবস্থা দীর্ঘদিন চলতে পারে না। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে কুম্ভ নিদ্রায় মগ্ন এই রাজ্য সরকারের প্রশাসন, এই রাজ্যের বিদ্যুৎ নিগমের দরজায় কড়া নাড়বার জন্য আজ এখানে উপস্থিত হয়েছি। আমরা বলবার চেষ্টা করছি যে এই পরিষেবার মান উন্নয়ন করতে হবে, না হলে আগামী দিনে আমরা আরো তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। বন্ধুগণ, আমরা দেখেছিলাম একটা সময় আমাদের রাজ্যের পূর্বতন বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে ধীরে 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 পরিকল্পনা করে আমাদের রাজ্যের বিদ্যুৎ পরিষেবার মানকে উন্নত করবার জন্য সেখানে সরকার একের পর এক ইতিবাচক ভূমিকা গ্রহণ করেছিলেন। একটা সময় পূর্বতন বামফ্রন্ট সরকারের শেষের দিকে দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো ওই সময়টাতে আমরা দেখেছিলাম আমাদের রাজ্যের সেখানে বলা চলে শেডিং মুক্ত হয়েছিল। যখন রাজ্যের বামফ্রন্ট সরকার সেখানে পালাটানায় সাতশো ছাব্বিশ মেগাওয়াট এবং তার আগে মনারচকে একশো পাঁচ মেগাওয়াট এবং এর আগে আমরা দেখেছিলাম বড়মুড়া, রুকিয়া এই সমস্ত তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি এবং নিপকুর সেই আরসিনগরের তাপবিদ্যুৎ কেন্দ্রে, এমনকি ডম্বুরের জল বিদ্যুৎ কেন্দ্রেও সেখানে বিদ্যুতের উৎপাদন বৃদ্ধি করবার জন্য সেখানে ভূমিকা নিয়েছিলেন। এবং এর ফলে দেখেছিলাম আমাদের রাজ্যে একটা সময় বিদ্যুৎ সেখানে উদ্বৃত্ত হতো, আজও সেখানে বিদ্যুৎ উদ্বৃত্ত হয়।
সেই বিদ্যুৎ বহির্দেশে বিক্রি করা হয়। এবং আমরা দেখেছিলাম দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো সাল পালাটানায় তাপবিদ্যুৎ প্রকল্প চালু হওয়ার পর থেকে আমাদের রাজ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা আমরা ভোক্তারা পেতে শুরু করেছিলাম।